I love you baby, তুমি কি আমাকে ভালোবাসো?
বাইগান।
কে রে তুই? তুই নিজের মুখের দিকে দেখেছিস? তুই আমাকে প্রপোজ করতে এসেছিস? ছি। মেরি জান, একবার তো পিছন দিকে ঘুরে দেখো, আমি তোমাকে কতটা ভালোবাসি তা দেখাচ্ছি। তুই কে রে? তুই আমার বাবাকে চিনিস? আমার বাবা তোর কি করতে পারে? আচ্ছা তুই তোর বাবাকে ডাক না, তারপর আমি তোর বাবার সঙ্গে কথা বলতেছি। আচ্ছা তুই দুই মিনিট দাঁড়া, আমি আমার বাবাকে ডেকে আনতেছি। বাবা দেখো তো আমাকে একটা ছেলে কি বলছে, তুমি আসো তো একবার, ওকে মজা দেখিয়ে দেবে তুমি।
কে রে তুই? তুই আমার মেয়েকে এসব কি বলতেছিস?
ও আপনি ওর বাবা? আচ্ছা কাকু, আপনার সঙ্গে একটা কথা আছে আমার। বাবা দেখো না, এই সেই ছেলে যে আমাকে প্রপোজ করছিল।
আচ্ছা মা, তুই একটু দূরে যা, আমি এর সঙ্গে একটা আলোচনা করে তোমাকে বলছি।
আচ্ছা বাবা। কাকু, আমি আপনার বিষয়ে সব কিছুই জেনে ফেলেছি।
এই, তুই কাকে ভয় দেখাচ্ছিস? এ তোর সাহস তো মন্দ নয়।
কাকু আমি বলবো আপনি সেদিনটা একটা কি করেছিলেন বলবো?
বল দেখি, তোর কত বড় সাহস, আমি কি করেছি তুই বল।
কাকু সেই দিন আপনি যখন গাড়ি নিয়ে বাড়ি ফিরছিলেন তখন আপনার গাড়িতে যে বসেছিল সে কে জানেন?
না থাক থাক, আর তোকে বলতে হবে না, তুই কি চাস সেটাই বল।
কাকু আমি তোমার একমাত্র ওই মেয়েটাকেই চাই।
তুই অন্য কিছু বল না, আমি তোকে তা দিতে পারি। কত টাকা লাগবে?
না না, আমার কোনো টাকা লাগবে না, আমার শুধু আপনার ওই মেয়েটাকেই চাই।
আরে এ তো আমার ব্যাপারে সব কিছুই জেনে গেছি, এবার আমি কি করব? এ যদি আমার মেয়েকে বলে দেয় তো আমার বাড়িতে আর ঠাঁই হবে না। তো এর কথাই মেনে নেওয়াটাই উচিত। এই বাবলি শোন, এদিকে একটু, তোর সঙ্গে একটা কথা আছে।
হ্যাঁ বাবা বলো, তোমার কি কথা আছে?
বাবলি দেখ, এই ছেলেটা সত্যি ভালো, তোর সঙ্গে ভালোই মানাবে, তুই ওকে হ্যাঁ বলে দে।
বাবা তুমি এইরকম বলছো কেন কথা? তুমি তো আমার সবচেয়ে ভালো বাবা ছিলে, তুমি কেন এই ছেলেটার সঙ্গে আমার রিলেশনে জড়াতে বলছো?
তুই হ্যাঁ বল না তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ওকে বলে দিচ্ছি। হ্যাঁ জান, আমি তোমাকেই ভালোবাসি। এই তো আমার সোনা বাবলি।
তো বাবা, আমি এবার আসছি।
হ্যাঁ কাকু, তুমি এবার যেতে পারো। তো ঠিক আছে, আজ আমরা বিকেলে একটা পার্কে গিয়ে আমরা সব কথা বলি। ওকে বাবু, তুমি যাই বলবে আমি তোমার কথা সবই শুনতে রাজি আছি। I love you too baby. I love you too জান। ঠিক আছে, এবার তাহলে আসা যাক। বাই জান।